বিয়ের পর বলে বউরে রাইন্দে খাওয়ান লাগে। অবশ্য এতে আমার কোনো দুঃখ নাই, আমি তো এমনি রান্না বাড়া পারি, এমন তো না যে পারি না। প্রথম প্রথম রানবো না, এবার যদি মারে টারে হলে রানবো অনেক, তাছাড়া আমি রানতে রানবো। আর হচ্ছে জামা কাপড় বলে মাঝে মধ্যে ধুয়ে টুয়ে দেওয়া লাগে। ও আমি একবার দুইবার ধুমো, তিনবারের বেশি ধুইতে পারবো না। আমি অত আমি কি কামের লোক? সর্বোচ্চ একবার বা দুইবার ধুমো, হ্যাঁ করার পারবো না। আর থাল বাড়িও আছে নিজে কোথায়, ওগুলো কি আর মনে করেন যে কি ও থাল বাড়ি ধুইতে গেলে ও আমি তো নিজেই, আর ওইরকম ওইয়ে কইয়ে লাভও নাই। মনে করেন নিজে গো ঘর সংসার, হ্যাঁ মনে করেন হ্যাঁ তো ধুইয়ে দিলে তো হইবে, কিছু হইবে না। থাল বাড়ি ধুইয়ে দিব একটু কষ্ট হইবে। আমি অবশ্য বোর কথা চলবো না, এমনি নিজে নিজেই বুঝবো বুঝবো যে এখন থাল বাড়ি ধোয়া লাগে না, ধুইলে হেলে আপনাকে ভাবি রাগ হইবে। এই যদি বুঝি তাহলে আর সংসারে বুঝপত্র থাকতে হইবে। যদি সংসারের ভিতরে বুঝপত্র না থাকে, হ্যাঁ, আর নিজেকে ভিতরে ওই যে কমিউনিকেশন যদি ভালো না থাকে, হ্যাঁ তাহলে হইবে না। আন্ডারস্ট্যান্ডিং ভালো রাখতে হইবে। আমি যেই দেখবো হ্যাঁ একটু মনে করেন যে ওই মুডটা খারাপ আছে, হেলে যে আর ওই মাথা টাথা টিপে টুপে দিমু আনে, আর যাইয়ে হ্যাঁ জামা কাপড় দিয়ে দিতে হইবে, জামা কাপড়, তারপরে বাসন কোসন যা আছে ঘর টর মুছতে হইবে। আমাকে ঘরই তো, মানে মানুষকে ঘরে কাম করবো, নিজেকে ঘরেই তো কাম করবো। হ্যাঁ তো কি হয়েছে, বোর কথা মতো এমনি আমি চলবো, আমি বোর কথা মতো চলবো, আমি কি বলো আমি বোর কথা মতো চলবো? এমনি মাঝে মধ্যে মনে করেন বোর ওই মাথা টাথা টিপতে দিমু বা রাঁধতে বেড়ে দিমু, থাল বাসন ধুয়ে দিমু, জামা কাপড় ধুয়ে দিমু, হ্যাঁ কি হয় এমনি আমি বোর কথায় চলবো চলবো। বোর কথায় চলে কারা? হ্যাঁ যারা মনে করো বিলই, হেরা তো চলে বোর কথায়, আমি বোর কথায় চলবো। হ্যাঁ আমি কি বিলই? বাঘ বাঘ, হ্যাঁ আমি কই ইটা কই বাঘ, হ্যাঁ আমি এমনি বোর কথায় চলবো টলবো না। মাঝে মধ্যে যদি বোর মনে করেন মেজাজ টেজাজ খারাপ টারাপ থাকে, সে সময় সে যা কইবে সেইটাই তো হইবে, এটা আলাদা ব্যাপার, সংসারের ব্যাপার না, সাংসারিক জীবন ওগুলো হয়, হ্যাঁ ওটা কোনো ব্যাপার না। আর আমি একটু সংসারে সংসার সুখী হয় রমণীর গুণে এর কথা মতো এমনি চলবো না, তিনবার কইলে দুইবার শুনবো, তিনবারের বার আর শুনবো না। আমি কি বেড়া মানুষ না? আমার একটা ই আছে না, মান সম্মান আছে না, তিনবার কথা কইলাম এমনি মানে এমনি বিয়ে যে করাই লাগবে, যেহেতু মধ্যে চাপ পড়ছে, আব্বাই কইছে যেহেতু বিয়ে করাই লাগবে, করলাম, ও তো কোনো সমস্যা নাই। আর বোর কথা মতো চলে যারা, হেরা তো বেড়া মানুষ। আমি কি বোর কথা মতো চলবো না, আমি বোর কথা নিজের মতো চলবো, একদম সবসময় নিজের মতো চলবো। নিজে নিজে মনে করেন থাল বাসি বাসন যা আছে কওয়ার আগে আমি ধুইয়ে রাখবো, তারপরে কওয়ার আগে মনে করেন জামা কাপড় থেকে শুরু করে ঘরটার মশা কওয়ার আগে করে রাখবো, বোর কথায় চলবো কে আমি? হ্যাঁ কইবে এবার কাম করবো কে? হ্যাঁ, আমি বেড়া মানুষ না, আমার একটা দায়িত্ব আছে না, আমার চৌক আছে না, আমি চৌক আছে মুখ আছে সবকিছু দেখি এবার কাম করবো। কামে আবার ডাক লইবে কা বেড়ি মানুষ তো, বেডি মানুষ আবার কামে দেওয়া ডাকলে বেকার, ওরকম কোনো সুযোগই নাই। বেডি মানুষের কথা মতো আমি চলি না, আমি নিজে নিজে আগে কওয়ার আগেই সব করিয়া তাহলে ফিনিশ করে দিলাম। না এবার এককালে উবার মহল দেয়া মনে করো চাপ হইছে, এবার যে চাপ পড়ছে, হ্যাঁ এ চাপে মনে করো বিয়েটা করাই লাগবে। উপর মহলে চাপ দিতে আছে, আব্বাই খুব করে ধরছে, এবার বিয়েটা মনে হয় করাই লাগবে। তো এখন কথা হইছে দাদু, বিয়ে যদি করি তাহলে কি বউ মারবে? না, শুনছি আর কি যে বিয়া করলে নাকি বউ মারে। হ্যাঁ যাক, আমি বিশ্বাস টিশ্বাস করি না, আমার মানে ভয়ও পাই না, বউর কথা মতো না চললে বলে মারে। তারপর ওই বন্ধু বান্ধবের লাগে নাকি ঘুরতে টুরতে যাইতে দে না, এটা বড় কথা না। আমার অবশ্য বন্ধু বান্ধব নাইও বেশি, একটা দশ বারোটা বন্ধু বান্ধব আছে, আবার একটু সময় দিতে পারলে হইবে। আর একটা কথা শুনছি, এটা কি সত্যি?